Hello everyone, welcome back to my channel. তো প্রতি বছরের ন্যায় এবছরও ফুল মেলা অনুষ্ঠিত হয়েছিল, তো সেখানেই গিয়েছিলাম আজ। আর মেলার পাশাপাশি অনেক রাইড ছিল অ্যান্ড আরও অনেক অনেক মেলা, তো কন্টিনিউ দেখতে থাকো। এনাকে দেখো, ইনি হলো আমার ছোট্ট বৌদি, আমাদের সুন্দরী বৌদি, আর এটা হলো আমার দিদি। এনাকে দেখো, একে আমি বলছিলাম কেউ তো ফুল মেলা দেখতে যাচ্ছে না, সবাই তোকেই দেখতে যাবে, মানে এত সুন্দরই লাগছিল। আরও অনেকেই যাচ্ছিল, শ্রেয়া, শ্রেনেহা, ঈশা, আর বৌদিকে তো তোমরা দেখেইছো। আর আমাদেরকে দিয়ে আসতে যাচ্ছিল বৌদির বাবা। আর এটা হলো ছোটদার মেয়ে, সে তো যাবে আর ভিডিও তো সেও করবে, মানে হাই দিচ্ছে। আর ছোট বৌদি বলছে আমাকে একটু দেখাও কেমন লাগছে বলবো। দেন এটিএম থেকে টাকা তুলে আর বেশি দেরি না করেই সোজা চলে গেলাম ফুল মেলায়। তো দেখতেই পাচ্ছ একদম প্রথমেই ঢুকতেই রয়েছে অনেক খাবারের দোকান, রেস্টুরেন্ট, বাদাম ভাজা, ছোলা ভাজা বিভিন্ন। আর সবার ফার্স্টে যেটা চোখে পড়ে এই রাইডগুলো। সেখানে তো অনেক রকমের রাইড উঠেছিল, toratora, merry go round and ড্র্যাগনের যে ট্রেনটা হয় সেটা, আর বাচ্চাদের তো বিভিন্ন রকমের দোলনা ছিলই। তো আমার বেসিক্যালি টোরা টোরাতে চড়ার খুব ইচ্ছে হচ্ছিলো, কারণ ওটা তো শুধু ফুল মেলাতেই বসে, আর অন্য মেলাতে তো সবসময় একই রাইড চড়ি। তাই 50 টাকা দিয়ে টিকিট কেটেই টোরা টোরাতেই উঠবো ভাবছিলাম। তো টিকিটের দাম তো নিয়েছিল 50 টাকা, আর অন্য মেলাতে তো 60 টাকা করে নেয়, তোমরা তো সকলেই জানো। আর গাইস আমি তো খুবই এক্সাইটেড ছিলাম, কারণ 3 বছর পর আমি আবার টোরা টোরাতে চড়ছি, কারণ তোমরা তো জানোই সবসময় বসে না toratora। আর সবাই কত এনজয় করছে, মানে চিৎকার করছে কি বলবো। আর আমরা জাস্ট চারজনই আমরা টোরাটোরাতে উঠেছিলাম, কারণ বৌদি তো চড়বেই না কোনো রাইডে। যতক্ষণ না পর্যন্ত সব সিট ফুল হচ্ছিলো ততক্ষণ তো ছাড়েইনি। দেন অনেক সাধনার পর আমাদের toratora স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড গাইস খুব এনজয় করছিলাম। প্রথমে ভাবছিল যে ভয় লাগবে, বাট একদমই টোটালি ভয় লাগেনি। মজা হলো বল? খুব ভালো, খুব খুব ভালো। আর এদিকে দাদার মেয়েকে দেখো, এইটার দিকে তাকিয়ে আছে এখানে উঠবে বলে। আর ও তো খুব ছোট, আর ওখানে তুলবে না, কারণ ওখানে তো লেগে যেতে পারে, লেগে যাওয়ার চান্স আছে। আর ওকে দেখো, যেই রিকোয়েস্ট করে তুললাম, খুব খুশি ও। দেন আমি বললাম চল না ফুল মেলা দেখতে এসেছি, ফুল মেলা দেখবো। ওরা বলছে না আগে পেট পুজো করবো। তাই প্রথমে একটা প্লেট ঘুগনি নিয়ে নিলাম। আর বৌদি আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ বৌদির হাতে জিনিসপত্র ছিল, তাই আমাকে একটু খাইয়ে দিল আর নিজেও একটু খেলো। দেন সোজা চলে গেলাম একটু মানে কসমেটিক্সের দোকানে, যেখানে অনেক ইয়াররিংস ছিল অ্যান্ড সেখানে পছন্দও করেছিলাম। আর দোকানদারের ব্যবহারটা এত খারাপ যে না কিনে পছন্দ করেছিলাম অনেক কিছু, বাট না কিনেই চলে এলাম। দেন এখান থেকে বাড়ির জন্য কয়েকটা কাপ কিনলো দিদি। তারপরে কয়েকটা দোকান ঘোরার পর ওরা বললো যে রেস্টুরেন্টে ঢুকবে, চাউমিন খাবে। তো মেলায় যে রেস্টুরেন্টটা বসেছিল সেখান থেকেই আমরা অর্ডার করেছিলাম চাউমিন। আর বাচ্চারা বলছিল পকোড়া খাবে, ওরা পকোড়া খেলো।
আর দেন সোজা চলে গেলাম মেলার ভিতর, যেখানে রয়েছে অনেক ফুল। আর এটা হলো 31তম ফুল মেলা, যেটা প্রতি বছরই আমাদের কাকদ্বীপে অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই মেলাটা স্টার্ট হয় 1 জানুয়ারি আর শেষ পর্যন্ত থাকে 8 তারিখ পর্যন্ত। তো তোমরা এখনও যারা যারা যাওনি, যাও গাইস, গিয়ে দেখে আসো, অনেক মজা হবে, অনেক এনজয় করতে পারবে। আর এখানে এত এত ফুলের ভ্যারাইটি ছিল যে আমি অর্ধেক ফুলের নাম তো জানিই না আর চিনিও না। যাই হোক, এখানে তো আমার অনেক ফুলই পছন্দ হয়েছিল, বাট তোমরা এখান থেকে এখন কিনতে পারবে না। তোমরা কিনতে চাইলে 8 তারিখেই আসতে হবে, তখনই তোমরা একমাত্র গাছগুলো কিনতে পারবে। বাট অনেক জায়গায় দেখছিলাম ছোটো ছোটো গাছ বিক্রি করছিল, স্ট্রবেরি গাছ, বাট অন্য গাছ তোমরা অন্যদিন কিনতে পারবে না, জাস্ট 8 তারিখেই কিনতে পারবে। আর এখানে তো ছোটো ছোটো যে গোলাপ ছিল না, যেটাকে বলা হয় সম্ভবত হাজারি গোলাপ, সেটা আমার খুবই পছন্দ হয়েছে। আর সেখানে ফুলের পাশাপাশি অনেক সবজিও ছিল। আর ওই যে কুমড়োটা দেখতে পাচ্ছ না, ওটা হয়তো ক্যামেরায় ছোট লাগছে, বাট ওটা অনেকটাই বড় ছিল। আর এর পাশেই ছিল ড্রয়িংয়ের অনেক পিকচার, কিন্তু সেখানে ঢুকতে দেওয়া হয়নি 1 জানুয়ারি, কারণ সেখানে এখনও সাজানো কমপ্লিটই হয়নি। আর এখানে ছিল অনেক ডালিয়া ফুল, যেখানে আমার রেড কালারটা খুবই পছন্দ হয়েছিল। আর এখানে অনেক ধরনের ক্যাকটাস ছিল, আর অনেক ধরনের তো ফুল ছিলই, সেগুলো তোমরা ভিডিওতেই দেখতে থাকো। আর এখানে তো মেলার পাশাপাশি নাচ গান আবৃত্তি সব কিছুই হচ্ছিলো, এখানে বসে বসে তোমরা দেখতেও পারো। আর এখানে তো আমার বৌদি গান শুনে তো একেবারে নাচতে শুরু করে দিয়েছে সবার সামনে। আর আমি তো এগুলোতে খুবই লজ্জা পাই, বাট আমার বৌদির দেখো একটুও লজ্জা নেই, সবার সামনে নাচতে শুরু করে দিয়েছে। আর অলরেডি সবাই তাকিয়েও ছিল, দেন এতজন তাকিয়েছিল যে বৌদি লাস্টে লজ্জা পেয়ে ছুটে পালিয়ে গেল গাইস। দেন আমরা মেলা থেকে বেরোতে যাব আর তখনই চোখে পড়লো এই মাছগুলো, যেটা আমরা দেখতে টোটালি ভুলে গেছিলাম। তো এখানে ছিল অনেক ধরনের মাছ, এটা ছিল পার্শে মাছ, আর তার পাশেই ছিল বাগদা চিংড়ি। আর এগুলো তো সবগুলোই সি ফিশ ছিল। এগুলো দেখার পর সোজা আমরা মেলা থেকে বাইরে বেরোলাম। আর বাইরে ছিল বাদাম ভাজা, গজা ভাজা, সেখান থেকে মায়ের জন্য কিছুটা বাদাম ভাজা কেনা হলো। দেন বৌদির বাবার টোটো করে আবার আমাদেরকে ঘরে পৌঁছে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যারা যারা এখনো যাওনি মেলাতে তারা যাও। তো আজকের মতো টাটা গাইস।